ঢাকা থেকে ইলিশা ফেরিঘাট যাব। তো carnival cruise launch জাহাজটি এই যে দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের জাহাজ ছেড়ে দিয়েছে। মাস্টার কেবিনের সামনে আছি, জাহাজের সামনের। এখানে দাঁড়াইলে মানে সুমিষ্ট খুব সুন্দর বাতাস, প্রকৃতির হাওয়া, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আমার বন্ধু রমজান যাচ্ছে ভোলা। এটা হলো ঢাকা কালীগঞ্জ ইলিশা দৌলতখান। কয়েক জায়গায় এটা ঘাট দেয়, কয়েক জায়গায় যায়। এক লঞ্চ থেকে আরেক লঞ্চ দেখতে মানে খুব অসাধারণ লাগে, যা দেখতে খুব চমৎকার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আলী আকবর। তো আজকে যাব ভোলা, দ্বীপ জেলা ভোলা। তো carnival cruise জাহাজ নতুন চালু হয়েছে, তো গাড়ি সহকারে যাওয়া যায় আর কি। তো আমার মোটরসাইকেল সহকারে নিয়ে যাব। তো আমার সাথে যাবে আমার বন্ধু রমজান। কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ফার্স্ট টাইম দ্বীপ জেলা ভোলা যাচ্ছ, অনুভূতি কিরকম?
আলহামদুলিল্লাহ ভালোই, কখনো যাইনি, তো এবার সব জায়গায় যাওয়া হইব।
ও, তো সবাই আমাদের সাথে থাকবেন।
देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है, रब की कसम असलाफ का मेरे।
আলহামদুলিল্লাহ, অবশেষে হাসনাবাদ আহ, ঘাটে আসলাম। ঢাকা থেকে ইলিশা ফেরিঘাট যাব। তো carnival cruise launch জাহাজটি এই যে দেখা যাচ্ছে এখানে। এটা হলো নিচতলা। এখানে নানা পদের বিভিন্ন ধরনের গাড়ি থাকে, মোটরসাইকেল থেকে শুরু করে বড় বড় ট্রাক, প্রাইভেট কার সবকিছু এখানে থাকে। আর উপরে মানে কেবিন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমাদের জাহাজ ছেড়ে দিয়েছে, ঢাকা থেকে চলে যাচ্ছে ভোলার উদ্দেশ্যে। এখন যেটা দেখতেছেন এটা লঞ্চের পেছন সাইড, খুব সুন্দর করছে, গাছপালা দিয়ে সাজানো আছে। এখন আহ, কেবিন, কেবিনের পাশ দিয়ে যাচ্ছি। খুব সুন্দর কেবিনের পাশটাও চমৎকার করেছে জিনিসটি।
এখন যেটা দেখা যাচ্ছে, এখান থেকেই লঞ্চ বা জাহাজটা নিয়ন্ত্রণ করা হয়, যেটাকে বলা হয় মাস্টার কেবিন। আলহামদুলিল্লাহ এখন একবারে মাস্টার কেবিনের সামনে আছি, জাহাজের সামনের। এখানে দাঁড়াইলে মানে সুমিষ্ট খুব সুন্দর বাতাস, প্রকৃতির হাওয়া, মাশাআল্লাহ কত সুন্দর লাগতেছে। আহ, কি সুন্দর বাতাস। তো আমার বন্ধু রমজান যাচ্ছে বলা, তো আমারও কিন্তু এই প্রথম এই এই ক্রুজ জাহাজে ওঠা। কিরকম লাগলো তোমার কাছে এই জাহাজটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা জাহাজ, অনেক সুন্দর, কোনো নিরিবিলি জাহাজ, কোনো ঝামেলা নাই, আর কি সুন্দর বাতাস।
আর সবচেয়ে বিষয় হলো যে আপনার যে কোনো গাড়ি আপনি সহকারে আপনার ভোলার গ্রামে যেতে পারবেন। এটা খুব সুন্দর একটা জিনিস। আগে হয়তো বা রাস্তাঘাটে আপনার রোড দিয়ে গেলে বরিশাল হইয়া ওইখান থেকে আবার ফেরি বাড়াইতে হয়, তো খরচও বেশি আবার রাস্তারও বেশি। আর এখান থেকে ঢাকা থেকে আপনার ইলিশা নামায় দিবে পাঁচ ঘন্টার মধ্যে। খুব সুন্দর এটা করেছে। এখন আমাদের লঞ্চের সাথে পাশে একটা লঞ্চ আছে, এই যে একটা, এটা হলো ঢাকা কালীগঞ্জ ইলিশা দৌলতখান। কয়েক জায়গায় এটা ঘাট দেয়, কয়েক জায়গায় যায়। এক লঞ্চের সাথে আরেক লঞ্চ পাশ দিয়ে গেলে মানে অসাধারণ, সেই লাগে সেই। ওই যে পিছে আরেকটা। তলার থেকে নিচে নামতেছি, যেখানে গাড়ি রাখা হয়। এই যে এখানে নিচে বিভিন্ন ধরনের গাড়ি মোটরসাইকেল রাখা হয়েছে, নিচতলা। তো দর্শক, আহ একটু সমস্যা হলো যে আজকে এই জাহাজটি অনেক স্লো যাচ্ছে, মানে অনেক স্লো। আসলে কারণ হলো যাত্রী নাই, যাত্রী কম। ঈদের পর ঈদের পর পর যাত্রী কম দেখা আস্তে আস্তে চালাইতেছে। তো জোরে চালাইলে ওনাদের তেল খরচ বেশি যাইব, ইঞ্জিনের তেল খরচ বেশি লাগবো, এর জন্য অনেক স্লো যাচ্ছে, এগুলো সময়টা বেশি লাগতেছে। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ইলিশা ফেরিঘাট আসলাম, এখন নামবো। রমজান, ইলিশা ফেরিঘাট আসছো, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতাছে। এতক্ষণ জার্নির পর আমরা আসতে পারছি আটটা থেকে, এখন প্রায় দুইটা বেজে আছে গা। তো অনেক সময়, লং টাইম,
মানে দীর্ঘ প্রায় ছয় ঘন্টা এরকম হবে।
ছয় ঘন্টা না আরো।
তো কাছাকাছি।
देवबंद का तारीख के अंदर हर किरदार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। रब की कसम असलाफ का मेरे हर शाहकार निराला है। इस लश्कर के जावाज़ों से, इस लश्कर के जावाज़ों से हर बातिल घबराया है। जुल्म सितम के दौर के अंदर।